كلها سننا سننا يتحدثون في اليوم سننا لك الله عليك إنتبهوا إلى قرآن سبحان الله الحمد لله لا إله إلا الله سبحان الله الحمد لله لا إله إلا الله سبحان الله

চিন্ত হয় তোমাদের এই বিজয় হবে যদি তোমরা ঠিকই না বলেন আপনারা কি অত্যাচার আজাদ ভয় পান হ্যাঁ নবীদের উপর অত্যাচার ছিল কি ছিল না আপাদের উপর ছিল কি ছিল না এজন্য কোন অত্যাচার হুমকি দামকি জেল জরিমানা মুমিনকে তার ইমানের রাস্তা থেকে এক বিন্দু পরিমাণ পেছনে ফাটাতে পারে না চিল্লা এবার ঠিক আমরা জেনে বুঝেই এই রাস্তায় এসেছি এই রাস্তা থেকে আমাদেরকে কেউ পেছনে সরাতে পারে না চিৎকার করে বলে ঠিক কিনা আল্লাহ আমাদেরকে সুসংবাদ দেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লামুন আমিন হতাশ হইবেন না নিরাশ

আত্মসমর্পণ করে তাদের আমি ভালোবাসি আবার যে নারী এবং পুরুষ আমার উপর আখের আতের উপর নবীর উপর বিশ্বাস স্থাপন করে তাদেরকে আমি ভালোবাসি বিশ্বাস হল সব দামি ঠিক কিনা তাহলে মুসলিমই মুসলিমা গেল মুকমিনী মুকমিনা গেল এরপরে আল্লাহ তালা বলেন অনীতি নাল অনিতা অনুগত নারী ও পুরুষ অনুগত অভিডিয়েন্ট জন্ম দে প্রেজেন্ট দেয়ার হাইয়েস্ট লয়াল টু জัลলা যারা আল্লাহর সামনে নিজেদের আনুগত্যের সর্বোচ্চ নমুনা পেশ করে যারা আল্লাহর সামনে অনুগত হয়ে اٹল থাকে আল্লাহর আনুগত্যে নিজেকে যারা পেশ করে তাদেরকে বলে পানি দিন মনিতা অনুগত বান্দার কোম্পানি অনুগত পুরুষ এবং নারী কি ভাইরা থামবেন না আপনারা না আপনাদেরকে দেখ একটা ঘন্টা থাকা থাকি করলে হবে যাই আপনি আস্তে আস্তে সরে যাবেন চলে যাবেন একে কষ্ট দেওয়া ঠিক হচ্ছে না প্রিয় ভাইয়া একটু থামেন আমার কথা আলোচনাটা শেষ করতে বলেন <laughs> খা